আকাশের অবস্থা দেখেন, আকাশ মানে কিচ্ছু দেখা যায় না, কেমন একটা অবস্থা।
হ্যালো গাইস, আজকে সৌদি আরবে এরকম পরিমাণ বাতাস হয়েছে, বিশ্বাস করবেন আগে বাতাসের শব্দটা একটু শুনেন।
কি আকাশের অবস্থা দেখেন, আকাশ মানে কিচ্ছু দেখা যায় না।
ভাই রে ভাই, বিশ্বাস করবেন, যেরকম ধুলাবালু সেরকমই বাতাস, মানে ধুলাবালুর কারণে চারিদিকে অন্ধকার হয়ে গেছে।
ভাই রে ভাই, বিশ্বাস না করলে কইতে পারেন না। মনে করেন আমাদের দেশে যেমন ঝড় তুফান শুরু হইলে মনে করেন বৃষ্টি পড়ে, বাতাস পড়ে, এদিকে মনে করেন বৃষ্টি বাতাস না, এই শুধু বালু। মনে করেন কি মানে কীভাবে যে বুঝাম, মনে করেন যে কি একখান অবস্থা দেখছেন তো, চারিদিকে কিচ্ছু দেখা যায় না, এমন একটা অবস্থা। আমরা মনে করেন রুম থেকে বাইরে হন ধরছি, ভাবলাম যে বাতাস শুরু হয়েছে, তো ভাবলাম যে আমরা একটু ছাদের থেকে দেখাই, মানে উঠবো উঠছি, উঠার পরে দেখি এরকম একটা অবস্থা। আল্লাহ আকবার, চারিদিকে শুধু বালু উঠতেছে, মনে করেন আকাশে কিচ্ছু দেখা যায় না, আশেপাশে কিচ্ছু দেখা যায় না, এরকম একটা অবস্থা। বিশ্বাস করেন না, মনে করেন মানে একটু ভিডিও করতে গেছে, আমার মনে হয় শরীর গোসল করার মতো হয়ে গেছে, এরকম একটা অবস্থা।
ভাবলাম সৌদি আরবে আসলাম, একটু সৌদি আরবের বাতাসগুলো ফ্রেম বন্ধ করি। ভাই এমন পরিস্থিতির ভিতরে বলতে পারবো না ভাই, বালুর কারণে মাথা চুলের অবস্থা, গায়ের অবস্থা কে করুণ হয়ে গেছে।
আমার মনে হয় আমার এই জীবনে কখনো এরকম বাতাস দেখছি, মনে করেন এরকম ধুলাবালু, মানে আমাদের দেশে মনে করেন বাতাস হলে তো মনে করেন ধুলাবালু উড়ে, উড়ে বাতাসে, আমাদের এখানে বাতাস হলে মনে করেন গাছপালা ভাঙে বা শুধু বাতাস হয়, মানে বাতাসের সাথে সাথে মনে করেন ধুলাবালু এমন পরিমাণে উড়ে আপনি মানে দাঁড়িয়ে থাকতে পারবেন না, এরকম একটা অবস্থা, পুরো শেষ করে দেবে এরকম। ওই দেন, ওই এদিকে দেখানোর মতো সিস্টেম নাই। এই দেখেন ভাই, কি বাইরের অবস্থা দেখেন, দেখানোর মতো কিছু নেই। বাতাস যেমন ধুলাবালু তেমনই ওঠে, এই কারণে সৌদি_আরব কি কি ভালো শহর পাওয়া যায়। তবে এদেশে একটা নীতি ভালো আছে, মনে করেন যতই ঝড় তুফান, যতই বাতাস হোক, যাই হয়ে যাক, আপনি মনে করেন কারেন্ট নেবেন না, উরকিস কারেন্ট আছে, দেন কারেন্ট উরকিস আছে, উরকিস আপনি মনে করেন মোবাইল দিতে পারেন, ওয়াইফাই লাইন সব কিছু ঠিক থাকে, খালি মাঝখানে বাতাস তুফান এগুলোই হয়। আর আমাদের বাংলাদেশের সামনে একটা বাতাস হয় তাহলে মনে করেন কারেন্ট চলে গেছে, আর যদি ঝড় তুফান হয় তাহলে তো মনে করেন এক সপ্তাহ 10-12 দিনের জন্য কারেন্ট হারিয়ে লাগছেন আপনি। সেটা বাংলাদেশের সুযোগ সুবিধা এটা আর কি। আর যে বাইরে যে পরিস্থিতি, মনে করেন কেউ বাইরে থাকবো এরকম পরিস্থিতি নেই, যেরকম বাতাস সেরকমই ধুলাবালু উঠতে আছে। আমাদের দেশে বাতাস হলে কী হয়, ঝড় তুফান হলে কী হয়, গাছপালা ভাঙে, এদেশে তো গাছপালা তেমন নাই। বাতাস হইলে মনে করেন এমন পরিমাণ আপনি মনে করেন ধুলাবালু উড়ে বলার বাইরে যাই যে ভিডিওর মধ্যে তো দেখতে পারলেন, এরকম একটা অবস্থা হয়ে যায়। আর মনে করেন মাস্ক ছাড়া যদি আপনি বাইরে হন তাহলে আপনি মনে করেন ধুলাবালুতে অবস্থা খারাপ। আর বেশি রৌদ্র হলে আবার এই দেশে মনে করেন নাক দিয়ে রক্ত পড়ে, মানে বলার বাইরে। এদেশে অনেক পরিস্থিতি অনেকভাবে অনেক রকম করে থাকতে হয়, বুঝছেন?